অপু অফিসে যাচ্ছে। পেছন থেকে দৌড়ে এসে ছোট বোন মুক্তা ভাইয়ের হাত ধরে বলল, ভাইয়া, এই গন্ডগোলের মধ্যে তুমি অফিসে কেন যাচ্ছ? অফিসে না গেলে আমার কাজটা কে করবে বল? কি করবে সেটা বড় কথা নয়, তুমি জানো তোমাদের কারখানা শ্রমিক আন্দোলন চলছে, এই মুহূর্তে যে কোনো সময় যে কোনো ধরনের খারাপ কিছু ঘটতে পারে। কিছুই হবে না, তুই বাসায় থাক, আমি অফিসের জরুরি কাজগুলো শেষে তাড়াতাড়ি চলে আসবো। এমন সময় অপুর স্ত্রী শানু এসে বলল, আসলে অপু, মুক্তা তোমাকে অনেক ভালোবাসে। ভাইয়ের প্রতি বোনের এমন ভালোবাসা দেখে মাঝে মাঝে আমার হিংসা হয়। আমার ভাই তো আর আমাকে তেমন ভালোবাসে না। তুমি আজকে অফিসে যেও না, মুক্তা যখন চাইছে তখন বাসায় থাকো। শোনো, এটা সম্ভব না, আজ বিদেশি কিছু বায়ার আসবে, তাদের সাথে আমার জরুরি মিটিং আছে, বলেই অপু বাসা থেকে বের হয়ে গেল। মুক্তা ভীষণ টেনশনে পড়ে গেল। শানু মুক্তার কানের কাছে মুখ নিয়ে বলল, এত ন্যাকামি কিন্তু ভালো না, বলেই বাসার ভেতরে চলে গেল। মুক্তা মনে মনে বলল, ভাবি, তোমার বহুরূপী রূপটাও আমার ভালো লাগে না। ভাইয়া বাসায় থাকলে ভালো ব্যবহার, আর ভাইয়া চলে গেলে দুর্ব্যবহার। কিছু সময় পর বাড়ির দারোয়ান সালাউদ্দিন তাড়াহুড়ো করে অপুর বাসার ভেতরে প্রবেশ করে ভাবি ভাবি বলে চিৎকার করে ডাকতে লাগলো। মুক্তা ও শানু দৌড়ে এসে সালাউদ্দিনের সামনে দাঁড়াতে সালাউদ্দিন বলল, ভাবি, আপনি কোনো খবর জানেন? শানু বলল, কি খবর? আপনাদের কেউ ফোন করে কিছু জানায়নি? না তো, আমাদের তো কেউ কিছু জানায়নি। মুক্তা বলল, কি হয়েছে সালাউদ্দিন ভাই? অপুসা শ্রমিক আন্দোলনের সময় উত্তেজিত শ্রমিকদের শান্ত করতে গিয়ে শ্রমিকদের মারধরের শিকার হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। কথাটি শোনা মাত্রই মুক্তা ও শানু দুজনেই চমকে উঠল। মুক্তা ভাইয়া ভাইয়া বলে কান্না শুরু করলো। শানু বলল, তারপর? মেডিকেলে মারা গেছে অপু ভাই। কথাটি শোনা মাত্রই মুক্তা চিৎকার করে কান্না করতে লাগলো। শানুও কান্না করছে। সালাউদ্দিন আর কোনো কথা না বলে বাসা থেকে বের হয়ে গেল। সালাউদ্দিন বাহিরে যেতেই কান্নার ভাবটা হাসিতে পরিণত হলো। শানু হা হা করে হাসছে। মুক্তা কান্না করতে করতে অবাক হয়ে গেল। শানুর দিকে তাকিয়ে মনে মনে ভাবলো, একজন স্ত্রী কিভাবে স্বামীর মৃত্যুর খবর শুনে হাসতে পারে। শানু মুক্তার চুলের মুঠি ধরে বলল, কি ভাবছিস তুই? আমি কেন হাসছি? আরে আমি তো খুশি হয়েছি, আমি এটাই চেয়েছিলাম তোর ভাই মারা যাওয়ার পর আমার পথ ক্লিয়ার হয়ে যাবে। ও যদি আজ শ্রমিকদের হাতে না মরতো তাহলে ওকে আমার হাতেই মরতে হতো, আজ অথবা কাল। আজ থেকে অপুর সমস্ত সম্পত্তির মালিক হলাম আমি। মুক্তা, এবার তোকে কে বাঁচাবে? একটু হলে ভাইয়ের কাছে নালিশ, বিচার দিস। এখন আর তোর ভাই নেই। এমন সময় অপু হাতে তালি দিতে দিতে বাসার ভেতরে প্রবেশ করতেই শানু চমকে উঠল। মুক্তা অবাক হয়ে গেল। অপু বলল, বাহ, দারুণ ব্যাপার। মুক্তা প্রায় বলতো তোর অপকর্মের কথা, বিশ্বাস করিনি, তবে আজ নাটক না করলে বুঝতে পারতাম না তুই আমাকে সত্যিই মারতে চাস। শানু আমতা আমতা করে বলল, কি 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 বলছো তুমি? আমি কেন তোমাকে মারতে চাইবো? এসব মিথ্যে বানোয়াট, যারা বলেছে তারা মিথ্যে বলেছে। অপু কোষে চর বসিয়ে দিয়ে বলল, তাহলে মিথ্যেটা শোন, তুই কি প্ল্যান করেছিলি? আমি অফিসের কাজে প্রায় দেশের বাইরে থাকতাম। দুই সপ্তাহ আগে আমি দেশে ছিলাম না, তখন তুই তোর কোনো এক ভাইকে নিয়ে বাসায় এসে বেডরুমের ভেতরে ঢুকবি। এমন সময় পেছন থেকে মুক্তা এসে ডাক দিল। শানু আর শানুর কথিত ভাই মিজান চমকে উঠল। মুক্তা এসে পাশে দাঁড়িয়ে বলল, ভাবি, ইনি কে? শানু থতমত খেয়ে বলল, আসলে ও আমার মামাতো ভাই। মুক্তা সালাম দিয়ে বলল, কেমন আছেন আপনি? মিজান সালামের উত্তর দিল। মুক্তা বলল, ভাবি আমি প্রাইভেটে যাচ্ছি, তোমরা থাকো, আমি আসি। বলেই মুক্তা বিদায় নিয়ে বাসা থেকে বের হয়ে গেল। শানু যেন হাঁফ ছেড়ে বাঁচল। মিজানকে বলল, যাক বাবা বাঁচা গেল, চলো চলো বেডরুমে চলো। মিজানের হাত ধরে শানু বাসার ভেতরে চলে গেল। মুক্তা সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছে। এমন সময় তার মনে পড়ল আজ গাড়ি ভাড়ার টাকাটা ভুল করে সাথে নিয়ে আসেনি, তাই আবারও ব্যাক করলো। সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। বাসার মেন দরজা খুলে বাসার ভেতর প্রবেশ করলো। ড্রয়িং রুমের দিকে তাকালো, কিন্তু শানু ও তার মামাতো ভাই ড্রয়িং রুমে নেই। হঠাৎ মুক্তা তার ভাবির বেডরুম থেকে হাসাহাসি শব্দ শুনতে পেল। মুক্তা মনে মনে বলল, কি ব্যাপার, দরজা আটকে ভাবি আর তার মামাতো ভাই হাসাহাসি করছে কেন? আস্তে আস্তে শানুর বেডরুমের দিকে এগিয়ে গেল। বেডরুমের সামনে এসে দরজায় কান পাততেই মুক্তা শুনতে পেল ভিন্ন রকম কিছু শব্দ। মুক্তা চমকে উঠল। মুক্তা বুঝতে পারল শানু তার মামাতো ভাই নামের লোকটির সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে। খারাপ লাগলো মুক্তার কাছে। একবার দরজা ধাক্কা দিতে চাইলো, কিন্তু দরজা ধাক্কা না দিয়ে তার রুমের দিকে চলে গেল। মুক্তা তার বেডরুমের ভেতরে ঢুকে বিছানার উপর বসে বসে মনে মনে ভাবছে, ভাইয়া দেশ বিদেশে সারাদিন কষ্ট করে, আর এই খারাপ মহিলা কিনা বাসায় পরপুরুষ নিয়ে এসে খারাপ কাজে লিপ্ত হয়। এখন আমি চাইলে হাতে নাতে ধরতে পারি, কিন্তু আমি একা কিভাবে সামলাবো? ওই মহিলা অনেক খারাপ, আমি প্রমাণ করতে পারবো না। ভাইয়া না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে একটা কাজ করতে পারি, ওরা রুম থেকে বের হোক, আমি ওদের ভিডিও করে রাখবো, তারপর ভাইয়া আসলে দেখাবো। মুক্তা ভাবছে। এমন সময় শুনতে পেল শানু রুমের দরজা খোলার আওয়াজ। মুক্তা আস্তে আস্তে করে তার রুমের সামনে এসে পর্দার আড়ালে দাঁড়ালো। সে দেখতে পেল তার মামাতো ভাই নামধারী লোকটা ও শানু হাসতে হাসতে রুম থেকে বের হচ্ছে। দুজন মিলে মেইন দরজার সামনে আসলো। মুক্তা মোবাইলটা বের করে ভিডিও চালু করলো। লোকটি হাসি মুখে শানুর কপালে চুমু খেয়ে বলল, ডার্লিং আজ তাহলে আসি, তোমার স্বামী যদি আগামীকালকেও না আসে তাহলে কল দিও, আমি চলে আসবো। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কল দেব। লোকটি শানুর মাথায় আলতো আদর করে বাসা থেকে বের হয়ে গেল। খুশি মনে তার বেডরুমের দিকে চলে গেল। মুক্তা সম্পূর্ণটা ভিডিও করলো। তারপর মনে মনে বলল, এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রমাণ। পরের দিন সকালবেলা শানুর মা শানুর বাড়িতে বেড়াতে আসলো। শানু তার মাকে নিয়ে ড্রয়িং রুমের মধ্যে প্রবেশ করলো। ড্রয়িং রুমের সোফায় বসে দুজন হাসি খুশি ভাবে কথা বলছিল। কথা বলতে বলতে শানুর মা পারভিন বেগম বলল, মা গো, তোর কাছে এসেছিলাম কিছু টাকার জন্য। টাকার কথা শুনে শানু রাগান্বিত হয়ে দাঁড়িয়ে বলল, আম্মা তোমার কি সমস্যা? দুদিন পর পর তুমি টাকার জন্য আমার বাসায় আসো কেন? শানু এবারই শেষ, আর কোনোদিনও তোর কাছে টাকা খুঁজবো না। দে না এবার কিছু টাকা। আমার কাছে কোনো টাকা নেই, চা নাস্তা দিচ্ছি, খেয়ে চলে যাও। মায়ের সাথে কেউ এমন ব্যবহার করে? আমি তো বললাম আমার কাছে কোনো টাকা নেই, নাস্তা পাঠাচ্ছি, খেয়ে চলে যাও বলেই শানু ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। এমন সময় মুক্তা কলেজে যাচ্ছে। ড্রয়িং রুমের সামনে আসতে দেখলো ড্রয়িং রুমের সোফায় বসে আছে তার মায়ই মা। পারভিন বেগমের সাথে দেখা করতে মুক্তা ড্রয়িং রুমের ভেতরে গেল। সালাম দিয়ে পাশে বসলো। দুজনেই কুশল বিনিময় করলো। পারভিন বেগম মুক্তার হাত ধরে জানতে চাইলো, মা মুক্তা, একটা গোপন কথা জানতে চাইবো, কথা দাও কারো কাছে বলবে না। আচ্ছা আপনি বলুন, আমি কারো কাছে বলবো না। মা গো, আমি আমার মেয়েকে ভালো করে চিনি, ও মানুষ ভালো না, তোমার উপর কি কোনো অত্যাচার করে নাকি? মুক্তা মলিন মুখে বলল, না, অত্যাচার করে না। মা গো, তোমার বাবা মানেই আমাকে তুমি মা মনে করে বলতে পারো। আমার মেয়ের কাছে জামাই বাবাজি না থাকলে কোনো পরপুরুষ আসে? পারভিন বেগমের কথা শুনে মুক্তা চমকে উঠল। মনে মনে বলল, মায়ের কাছে ঘটনাটা কি খুলে বলবো? আমার জানা মতে সেই লোক তেমন একটা খারাপ না। মাগো, তুমি আমার কাছে বলো, তুমি হয়তো জানো না আমি অন্যায়কে প্রশ্রয় দেই না। ও আমার মেয়ে হলে তাতে কি? মুক্তা পারভিন বেগমের কথা বিশ্বাস করে মোবাইলে থাকা ভিডিওটা তাকে দেখালো। পারভিন বেগম চমকে উঠল, খুব ভালো কাজ করেছো, প্রমাণ হিসেবে এমন একটা ভিডিও করতে পেরেছো। এবার আমি আমার মেয়ের বারোটা বাজাবো। আমার জামাইয়ের মতো একটা ভালো ছেলে থাকতে পরপুরুষের সাথে আমোদ ফুর্তি। তুমি আমার সাথে আসো, দেখো আমি ওর কি করি। দুজন মিলে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। শানুর বেডরুমের সামনে মুক্তাকে দাঁড় করিয়ে পারভিন বেগম শানুর বেডরুমের ভেতরে ঢুকে গেল। মুক্তা বুঝতে পারল ভেতরে উচ্চস্বরে মা ও মেয়ের বাক বিতণ্ডা চলছে। হঠাৎ সব ঠান্ডা হয়ে গেল। দুজন রুম থেকে বের হয়ে এসে মুক্তার সামনে দাঁড়িয়ে মুক্তার দিকে চেয়ে আছে। মুক্তা কিছুটা ভ্যাবাচাকা খেয়ে গেল। হঠাৎ পারভিন বেগম একটা এক লাখ টাকার বান্ডিল বের করে মুক্তার সামনে ধরে হা হা করে হেসে উঠল। শানু উত্তেজিত হয়ে মুক্তার চুলের মুঠি ধরে বলল, সোর্সগিরি করিস? তোর ভাই বাসায় থাকে না মাসে পনেরো দিন, কোনো একটা ছেলে এনে তোর রুমের ভেতরে যদি ঢুকিয়ে দেই, তারপর যদি ভিডিও করি, তখন তুই কি করবি? শানুর কথা শুনে মুক্তা প্রচণ্ড ভয় পেয়ে গেল। পারভিন বেগম বলল, আমার মেয়ে যা করবে তুই চুপচাপ শুধু দেখবি, তাহলেই ভালোভাবে এই বাসায় থাকতে পারবি। আর যদি আঙুলটা বাঁকা করিস সোজা কবরে পাঠিয়ে দেব। তবে তোকে একটা ধন্যবাদ দেওয়া প্রয়োজন, তোর কারণে আমার মেয়ে এখন আমাকে এক লক্ষ টাকা দিয়েছে। আমার কথাটা মনে রাখিস, আমার মেয়ের কথা মতো চলিস। বলেই পারভিন বেগম বাসা থেকে বের হয়ে গেল। কি মনে থাকবে? আজ থেকে তুই আমার কথা মতো চলবি, তা না হলে তোর ভাই আর তোকে আমি বাঁচতে দেব না। বলেই মুক্তাকে ধাক্কা দিয়ে তার রুমের ভেতরে প্রবেশ করলো। আমি তোর মার নামে মামলা করেছি, তোর অবৈধ ভিডিওটা থানায় জমা দিয়েছি, তোর মাকে পুলিশ গ্রেফতার করেছে, এবার তোর পালা, এবার তোকে গ্রেফতার করবে। প্লিজ তুমি আমাকে ভুল বুঝছো, আমি কিছুই করিনি। আর আমার অপরাধটা কি? তোর অপরাধটা এখনো তুই বুঝতে পারিসনি। ষড়যন্ত্র করে আমার মাকে তুই মারতে চেয়েছিস, আমার অর্থ তুই আত্মসাৎ করেছিস, তারপরও তোর মতো বিবেকহীন মানুষ বলছে আমার অপরাধ কি? শানু অনুনয় বিনয় করে অপুর কাছে ক্ষমা চাইতে লাগলো। এমন সময় কলিং বেলের আওয়াজ। অপু বলল, থানা থেকে পুলিশ মনে হয় চলে এসেছে, এবার জেলে গিয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাক। শানু আবারও কান্না করতে করতে মুক্তা অপুর কাছে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, শানুর মতো এমন কিছু মেয়ে আছে যাদের অতি লোভের কারণে তাঁতি নষ্ট হয়, তাদের ভুলের কারণে ভেঙে যায় সংসার। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।